যে হাওয়াটা বইছে, শনশন করে বইছে কিনা বলতে পারবো না। হলদি নদীর পাড়েই হচ্ছে হলদিয়া বন্দর এবং হচ্ছে যে বঙ্গোপসাগর। নাব্যতা ক্রমশ কমেছে, যেটা নিরঞ্জন দা বলছিলেন, যার ফলে পারাদ্বীপে জাহাজ চলে যাচ্ছে। সে প্রশ্নে যাব না। পূর্ব বর্ধমান জেলার সিটুর জেলা সম্পাদক, সাধারণ সম্পাদক তাপস কুমার চ্যাটার্জি, তাকে পেয়েছি, হলদিয়ার মাটিতে পেয়েছি। একসময় লাল দুর্গ ছিল তাপসদা, একসময় লাল দুর্গ ছিল। বামপন্থীদের আন্দোলন বলতে তখন হলদিয়া বাজাতো, শ্রমিক আন্দোলন বলতে হলদিয়া বাজাতো, দুর্গাপুর তো ছিলই ছিল। হলদিয়া বলতে জ্যোতিবাবুর কথা মনে পড়তো, হলদিয়া বলতে বুদ্ধদেব ভট্টাচার্য মনে পড়তো। এখন হলদিয়া বলতে মমতা বন্দ্যোপাধ্যায় মনে পড়ছে। আর তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে সিন্ডিকেট তোলাবাজি। কার্যত হলদিয়া পেট্রোকেমিক্যালস থেকে শুরু করে কার্যত শুনশান পরিস্থিতি, অর্থনৈতিক কোনো গতি প্রগতি সে অর্থে নেই। বিজ্ঞ শ্রমিক নেতা কি বলবেন?
আর প্রথমত হচ্ছে যে হলদিয়া গড়ে উঠেছিল বলা যেতে পারে বামফ্রন্ট সরকারের শুরুতে, 77, 78, 79 এই পিরিয়ডে একটার পর একটা তখন হচ্ছে নতুন নতুন শিল্প আসছে এবং বন্দরের হচ্ছে যে স্বাভাবিক কারণই হচ্ছে যে তখন বিভিন্ন মালপত্র ওঠানামা এই সমস্ত প্রক্রিয়াটা হচ্ছে অনেক বেশি গুরুত্ব পেয়েছিল। শিল্প শহর হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বামফ্রন্ট সরকারের অবদানই সবচেয়ে বেশি। এখন যদি বলা যায় যাচ্ছে যে এই সময়ে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর নতুন করে হচ্ছে এই শহরে নতুন করে একটা শিল্প গড়ে ওঠেনি। যে কটা শিল্প ছিল একটার পর একটা হচ্ছে যে বন্ধ করারই ব্যবস্থা হয়েছে। আমাদের সকলেরই মনে আছে যে কিভাবে বন্দরে ঠিকাদারি পাওয়ার জন্যে সেই সময় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এজিপিকে তাড়ানো হয়েছে। রাতের অন্ধকারে মাস্ক পরে এজিপির কর্মকর্তাদের সব হচ্ছে মারধর করে তাদের ফ্যামিলি সহ রাতের বেলাতেই হচ্ছে যে শহর ছাড়তে হয়েছে। এবং সেই সময় ওরা বলেছিলেন এজিপির যারা হচ্ছে যে কর্তৃপক্ষ, আট কলমের সেই সময় আমাদের রাজ্যের একটা বড় পত্রিকাকে ফ্রন্ট পেজে নিউজ করতে হয়েছিল, বন্ধুদের বলে দেবো পশ্চিমবাংলায় যেও না শিল্প গড়তে। এই মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় আসার পর বলা যেতে পারে পশ্চিমবঙ্গে শিল্পায়নের আকাশ হচ্ছে যে পেরেক ঠুকে দিয়েছে।
আর ধ্রুবতারা নেই আকাশ, শিল্পায়নের আকাশে ধ্রুবতারা নেই আর।
না না, একদমই ধ্রুবতারা নেই, একবারে অন্ধকার।
সেটা কি অমাবস্যা রাতের মতো?
গভীরভাবে হচ্ছে অন্ধকার।
তারপর আপনি যে জেলায় বিলং করেন সে জেলা আমিও বিলং করি, পূর্ব বর্ধমান জেলা। একদিকে কৃষি, একদিকে শিল্প, কয়লা, ইস্পাত, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য বলছেন ভারসাম্য, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আর হলদিয়া বন্দরে হলদিয়ার শিল্প আলাদা, বন্দর কেন্দ্রিক, বন্দর ভিত্তিক শিল্প।
তা মেলানো যাচ্ছে না, যখন তাকাচ্ছেন, আপনিও তাকাচ্ছেন, আমিও দেখছি। মানে এখানেই তো নমিনেশন ফাইল করেছিলেন 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন। জানি না তিনি তাকিয়ে দেখেছেন কিনা যে নাব্যতা ক্রমশ 9 মিটার থেকে ক্রমাগত কমেছে, বোধহয় সম্ভবত কমেছে, অনেক কমেছে।
অনেকটা।
তাহলে মেলানো যাচ্ছে না। বর্ধমান কৃষি অঞ্চল, শিল্পাঞ্চল থেকে পশ্চিম বর্ধমান, আজকের হলদিয়া বন্দরের চারিদিকে দৈন্যদশা কি এক?
এখন কৃষিক্ষেত্র ভয়ঙ্করভাবে আক্রমণ নেমে এসছে। একটা সময় যে কথা বলেছিল যে পরিষ্কার খোলাখুলি যাচ্ছে যে আমরা শিল্পকে গুরুত্ব দেব এবং তার পাশাপাশি আমরা কৃষিকেও সমান গুরুত্ব দিয়ে গড়ে তুলবো, বামফ্রন্ট যে কথা বলেছিল।
কিন্তু আপনাদের অনেক গলতি ছিল, ভুল ছিল, এটা মানেন?
কোনো আমি বলছি কোনো গলতি কোনো ভুল এই স্লোগানের মধ্যে ছিল না, বরঞ্চ একটা স্বপ্ন ছিল। পৃথিবীর ইতিহাস একথা বলে যে সমস্ত দেশ এখন এগিয়েছে গোটা পৃথিবীতে, তার অর্থনীতি এগিয়েছে, তারা কৃষির ভিতরের ওপর শিল্পই গড়ে তুলেছে। শিল্প বিপ্লব ছাড়া সভ্যতার অগ্রগতি ঘটেনি। আমাদের রাজ্যে সেই কথাই হচ্ছে যে বামপন্থীরা খুব জোরের সঙ্গে বলার চেষ্টা করেছিল।
অবশ্য শিল্প বিপ্লবের কথা বলছে, ঠিক বলছেন। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এটাও ঠিক বলেছিলেন। কিন্তু সিঙ্গুরে শিয়াল ডাকছে এখন, এবং সিঙ্গুরে জমি অধিগ্রহণ প্রক্রিয়ার ক্ষেত্রে পার্টিতে নিশ্চয়ই আলোচনা হয়েছে বারবার করে যে অধিগ্রহণের প্রক্রিয়ার ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি ছিল, তার মাসুল আপনাদের গুনতে হয়েছে।
একটা বিষয় হচ্ছে যে যেভাবে তাড়াহুড়ো করে করতে হয়েছে, আসলে তাড়াহুড়োর পেছনে একটা কারণ থাকে। শিল্পে এক একটা সময়ে বুম আসে আর একটা সময় স্লাম আসে। এই বুমের সময়টাকে যদি হচ্ছে ধরা যায়, তাহলে হচ্ছে যে সেই সময় শিল্পের বিকাশের হারটাকে হচ্ছে যে দেখে শিল্প গড়ে তুলতে পারলে সেটা লাভজনক হতে পারে। আর যখন স্লাম আসবে তখন স্বাভাবিক কারণেই তার অধোগতি ঘটবে। সেই সময় যে সময়ে এই ধরনের শিল্প গড়ে তোলা হচ্ছে গোটা পৃথিবী জুড়েই, বিশেষ করে আমাদের দেশে তো বিশেষ করে বলা যেতে পারে অটোমোবাইল শিল্পে তখন খুবই চাহিদা ছিল। এবং কেন পুঁজিপতিরা বিনিয়োগ করার জন্য এলো, এটার পেছনেও তো একটা কারণ থাকবে, তারা তো সবসময় মুনাফা চায়। তাই সিঙ্গুরের মতো জায়গাতে যদি হচ্ছে টাটাদের দিয়েছি আমরা অটোমোবাইল শিল্প গড়ে তুলতে পারতাম, অনেক বেশি কর্মসংস্থান হতো, শুধু অটোমোবাইল শিল্পে না,
তার সঙ্গে অ্যাংজিলারি ইউনিটগুলো গড়ে উঠতে পারতো,
ইন্ডাস্ট্রির যে সমস্ত গড়ে উঠতো তাতে হচ্ছে অনেক বেশি হচ্ছে যে কর্মসংস্থান হতো। এখন এই যে কর্মসংস্থানের সুযোগ, সেটাকে ধ্বংস করা হলো। আর নন্দীগ্রামের নয়াচরটা নিশ্চিতভাবে আপনি গেছেন।
এইখানেই আসবো আপনার কাছে। লক্ষণ শেঠের কথা বারবার করে সবাই বলছে, নিরঞ্জন সিঁড়ি থেকে শুরু করে সবাই, এই যে বেতাজ বাদশাহ তিনি নন্দীগ্রাম কেমিক্যাল হাব তৈরি করার কথা, আর তখন রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু চলে যাওয়ার পরে বুদ্ধদেব ভট্টাচার্য তাকে হজম করেছে দল, এবং তার কারণেই হলদিয়া বন্দর, নন্দীগ্রাম আপনাদের পতন, এটা মানুন আর না মানুন। সেই লক্ষণ শেঠকে এত সময় লাগলো কেন চিনতে আপনাদের?
একটা বিষয়, নন্দীগ্রামে কেমিক্যাল হাব করার জন্য যে সিদ্ধান্তটা, সেটার পেছনে কোনো ভুল ছিল না। নন্দীগ্রামে যে নয়াচর যে জায়গাটা, কতগুলো ঘর ছিল?
লক্ষণ শেঠকে চিনতে অনেকটা সময় লাগলো তো।
আমার প্রশ্নটা হচ্ছে শিল্পায়ন, যে যে জায়গাটায় শিল্পায়ন করার জন্য বেঁচেছিল, কটা পরিবার ছিল? 20-25টা পরিবার, মৎস্যজীবী পরিবার, তাদের পুনর্বাসন দিয়ে ওখানে শিল্প গড়লে কোনো উর্বর জমি, কৃষিযোগ্য জমি, কোনো কিছু নেওয়া হয়নি। কিন্তু এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র ছিল যে লেফট ফ্রন্ট গভর্নমেন্টকে উৎখাত করার জন্যে রামধনুর সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করেছিল সাম্রাজ্যবাদী শক্তি। আর তার পেছনে ছিল সামগ্রিকভাবে বলা যেতে পারে যে আমেরিকা, যারা চাইছিল যে পশ্চিমবঙ্গ থেকে
তবু লক্ষণ সেনের নাম আপনি করছেন না, কিন্তু আপনি আমেরিকায় চলে যাচ্ছেন।
আমি একটা বিষয় হচ্ছে এই যে লক্ষণ শেঠ এখানে একটা সময় শিল্প গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এখানে রাজনৈতিক নেতা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। শেষের দিকে যখন ভুল করেছেন, পার্টি তাকে হচ্ছে তার ভুল ত্রুটিগুলো হচ্ছে নির্দিষ্ট করেছিল, তারপর সংশোধন করার চেষ্টা করেছিল, যখন করতে পারেনি তখন হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা।
আচ্ছা, আপনাদের পার্টি তো রেজিমেন্টেড পার্টি, আপনাদের তো গ্রাসরুট থেকে অনেক কথা আলোচনা হয়। পার্টির তিনি একসময় অনেক কিছু করেছেন বলছেন, হ্যাঁ করেছেন, আর ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছিল লক্ষণ সেন এখানে বসে বসে, সেটা জ্যোতিবাবু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য বুঝতে পারেননি আপনারা? না আপনাদের নেতৃত্ব বুঝতে পারেনি?
না, লক্ষণ শেঠ কোনো ষড়যন্ত্র করেছেন এরকম কোনো বিষয় আমাদের কাছে হচ্ছে যে আসেনি। লক্ষণ শেঠ আলাদা করে কি ষড়যন্ত্র করেছেন?
হলদিয়া বন্দর থেকে শুরু করে নয়াগ্রামে ঘটনা নোটিফিকেশন থেকে শুরু করে নন্দীগ্রাম, এবং এই সামগ্রিকভাবে যে তার যে পরিবর্তনগত অবস্থান যেটা তৈরি হলো, দল কেন তাকে সাসপেন্ড করলো? এই কারণে করলো, অনেকগুলো কারণে তো করেছে।
উনি যে নোটিফিকেশনটা করিয়েছিলেন যে যত বেশি মৌজা নিয়ে হচ্ছে তৃণমূল সেই সময় ক্যাম্পেইন করছিল, বলছিল যে গোটা সামগ্রিকভাবে নন্দীগ্রাম এবং তার চারপাশের মৌজাগুলো সবটাই নাকি হচ্ছে যে এর আওতায় আসবে। উনি নির্দিষ্টভাবে যে যে জায়গাগুলোতে নিয়ে এই যে শিল্পটা গড়ে উঠবে, কেমিক্যাল হাবটা গড়ে ওঠা হবে, 9টা সম্ভবত হচ্ছে যে এলাকার গ্রাম পঞ্চায়েত এলাকার মৌজাকে হচ্ছে নির্দিষ্ট করে,
এগুলো তো সবাই জানে মোটামুটি। আমি
স্বাভাবিকভাবে সেই নোটিফিকেশনটা উনি করিয়েছিলেন যাতে হচ্ছে এই আন্দোলনটাকে ওরা আরো বেশি মানুষকে যুক্ত করতে না পারে।
আপনি লক্ষণ শেঠকে গার্ড করলেন কিনা বলতে পারবো না, আপনি বলতে চাইলেন না। আচ্ছা, আমি এক শেষ করবো আপনাকে। তাপস দা, হলদিয়া বন্দর এসে শিয়ালের ডাক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, প্রায় তাই। আপনি ঠিকই বলছেন যে হচ্ছে হলদিয়া বন্দরে কার্যত হচ্ছে শিয়ালের ডাক শোনার মতো হচ্ছে অবস্থা হয়েছে।
হলদিয়া বন্দর যে স্রোত ছিল, যা শিল্প ছিল, শিল্প আছে ঠিকই, কঙ্কালসার চেহারা, অর্থনৈতিক যে প্রগতির ক্ষেত্রে যে আপ অ্যান্ড ডাউন সেটা হচ্ছে। আর সন্ধে হলে শিয়ালের ডাক ছিল। তাপসদা পূর্ব বর্ধমান জেলার শ্রমিক আন্দোলনের জেলা সম্পাদক, দায়িত্বপূর্ণ নেতা, তিনি বলেন যে ভুল ছিল, ত্রুটি ছিল, অনেক কথা হয়েছে, কিন্তু শিয়ালের ডাক শুনবে হলদিয়া বন্দর এসে, এটা তার তাপসদা অন্তত এই বয়সে এসে ভাবেনি। ভেবেছিল শিল্পের প্রগতি হবে, আর উন্নতি হবে, হয়নি। এ দায় কার, দায়িত্ব কার? বামফ্রন্ট যেমন দায়ী, তৃণমূল কংগ্রেস দায়ী, কেউ অস্বীকার করতে পারে না। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবিত দফাদার, হলদিয়া।